প্রতি মাসে আশা করছেন হয়তো আপনার গর্ভধারণ হয়েছে, কিন্তু মাসিকের সময় মাসিক হয় না, মাসিক মিস হয়ে যায়, কিছুদিন পরে আবার মাসিক হয়ে যায়। আপনার যে আশা ছিল মনের মধ্যে, সমস্ত আশাই এক নিমেষে ভেঙে যায়। গর্ভধারণ করা ছাড়াও কোন কোন কারণে মাসিক দেরিতে হয়? অনেক সময় কিন্তু গর্ভধারণ করেছেন, সেটি বুঝে ওঠার আগেই গর্ভটি নষ্ট হয়ে যায় এবং আপনার পিরিয়ড হয়ে যায়, সেক্ষেত্রেও মাসিক দেরিতে হতে পারে। তাই মাসিক দেরিতে হওয়ার কারণগুলো সম্পর্কে আমাদের সকলেরই জেনে রাখা উচিত। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। বাবা মা হতে চাওয়া দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন বাবা হতে চাই বা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্টটি পড়তে পারে। ভিডিওটি বেশি বেশি মাত্রায় ডাউনলোড করে রাখুন, শেয়ার করে দিন সবার মাঝে। চলুন শুরু করা যাক। সাধারণত স্বাভাবিক মাসিকের ক্ষেত্রে 28 থেকে 35 দিন অন্তর অন্তর একজন নারীর মাসিক হয়, কিন্তু যাদের কেবল মাসিক শুরু হয়েছে অর্থাৎ 12 বছরের মধ্যে এবং যাদের বয়স 55 বছরের বেশি, তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে
মাসিক ঠিকভাবে হয় না। প্রথম যখন মাসিক শুরু হয় তখন মাসিকের সময়কাল পার হয়ে যাওয়ার পরে মাসিক হওয়া বা মাসিক যখন শেষের দিকে থাকে অর্থাৎ 55 বছরের কাছের দিকে চলে যায়, তখন এমন সমস্যা হওয়াটাকে অনেকটাই স্বাভাবিক হিসেবেই ধরা হয়। কিন্তু যদি আপনি মাঝামাঝি বয়সে থাকেন, অর্থাৎ এখন বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন, আপনার এমন ধরনের সমস্যা হওয়ার কথা নয়। তারপরেও কিছু কারণে এমন সমস্যা হতে পারে। যদি বছরে দুবার আপনার নির্দিষ্ট মাসিক ডেটের পরে আপনার মাসিক হয়, সেটিকে স্বাভাবিক হিসেবে ধরা যেতে পারে, কারণ বছরে দুবার মাসিক ডেটের 7 দিন পরেও মাসিক হতে পারে বা 7 দিন আগেও মাসিক হতে পারে। এক্ষেত্রে ডক্টরেরা চিন্তা করতে বারণ করেন। কিন্তু বছরে দুবারের বেশি এমনটা হওয়া অনিয়মিত মাসিকের লক্ষণ, অর্থাৎ শরীরের ভেতরে কোনো সমস্যা আছে বলেই এমনটা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা কিছু কেস স্টাডি করতে পারেন। কী কী কারণে এমনটা হতে পারে প্রথমে তা জেনে নিই। প্রথম কারণ হচ্ছে গর্ভাবস্থা। পিরিয়ড মিস হওয়ার ক্ষেত্রে ডক্টরেরা সর্বপ্রথমে যেই বিষয়টি সাসপেক্ট করে থাকেন সেটি হচ্ছে গর্ভাবস্থা। গর্ভাবস্থার ক্ষেত্রে পিরিয়ড মিস হয় এবং টেস্ট করলে দেখা যায় আপনি গর্ভধারণ করেছেন। যদি এটি না হয়ে থাকে তবে দ্বিতীয় কারণ হিসেবে দেখা যেতে পারে বয়স, যেটি আগেই বলেছি। টিনেজ বয়সী মানুষদের মধ্যে পিরিয়ডের অনিয়ম দেখা যায়। আবার যারা মেনোপজের কাছে পৌঁছে গিয়েছেন, অর্থাৎ এখন তাদের এই যে পিরিয়ডের প্রক্রিয়াটি আছে সেটি বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রেও তাদের ক্ষেত্রে এমন সমস্যাটি দেখা যায়। দুটোই মূলত হয়ে থাকে হরমোনাল ইমব্যালেন্সের কারণে। তবে ইগনোর করার মতো কোনো বিষয় নয়। যারই এমন সমস্যা হবে তার অবশ্যই অন্ততপক্ষে 3 থেকে 4 মাস এই সমস্যা দেখার পরপরই ডক্টরের কাছে যাওয়া উচিত। এছাড়াও তৃতীয় যে কারণে এমনটা হতে পারে সেটি হচ্ছে স্ট্রেস। যে মাসে আপনার এমন সমস্যা হচ্ছে খেয়াল করুন অনেক লম্বা সময় ধরে কোনো বিষয়ে আপনি স্ট্রেসড কিনা বা কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তিত ছিলেন কিনা, এটিও কিন্তু হরমোনাল ইমব্যালেন্স ঘটাতে পারে, যার ফলে আপনার পিরিয়ড আগে বা পরে হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই সময় পার হয়ে যাওয়ার পরে পিরিয়ড হয়। আর্লি প্রেগনেন্সি লস, যেটি একটি ভয়ানক বিষয় গর্ভবতী নারীদের কাছে বা যারা গর্ভধারণের চেষ্টা করতে চাচ্ছেন তাদের কাছে।
আর্লি প্রেগনেন্সি লস হচ্ছে আপনি গর্ভবতী হয়েছেন তা আপনি জানতেও পারেননি, পিরিয়ড একটু দেরিতে হচ্ছে, কিছুদিন পরে পিরিয়ড হয়ে গেল, যার মানে হচ্ছে পেটে বাচ্চা এসেছিল ঠিকই, কিন্তু বাচ্চাটি নষ্ট হয়ে গিয়েছে বা মিসক্যারেজ হয়ে গিয়েছে। এই ঘটনার ক্ষেত্রে আগের তুলনায় কিছুটা ভারী রক্তপাত হতে পারে বা মাসিকের সময় একটু বেশি পরিমাণে ব্যথা হতে পারে, চাকা চাকা রক্ত ভাঙতে পারে। কিন্তু দেখা যাবে যদি আপনার পিরিয়ড যেই ডেটে হওয়ার কথা ছিল তার চেয়ে বেশি সময়, তার চেয়েও এক মাস পরে পিরিয়ড হলে এরকম বেশি রক্তপাত দেখা যেতে পারে। কিন্তু পিরিয়ড ডেটের 7 দিন 10 দিন পরে যদি আর্লি প্রেগনেন্সি হয়ে যায়, সেক্ষেত্রে রক্তপাতের ধারা ততটা তীব্র হয় না, মোটামুটিভাবে নর্মালি হতে পারে। অনেকেই বুঝতেই পারেন না যে তাদের গর্ভপাত ঘটেছে। এছাড়াও আরও একটি কারণ হচ্ছে অতিরিক্ত ওজন বা কম ওজন। যদি আপনার ওজন প্রয়োজনের চেয়ে এ মাসে অনেক বেশি পরিমাণে কমে যায় বা খেয়াল করছেন প্রয়োজনের চেয়ে ওজন এ মাসে অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে, যা কিন্তু আপনার এই ধরনের পিরিয়ডের সমস্যা ঘটাতে পারে। জরায়ুতে টিউমার বা ফাইব্রয়েড জাতীয় কোনো কিছু থাকলে পিরিয়ডে এই ধরনের অস্বাভাবিকতা বা মাসিক চক্রে বাধা সৃষ্টি হতে পারে। যারা হরমোনাল বার্থ কন্ট্রোল পিল খাচ্ছেন বা জন্ম নিয়ন্ত্রক কোনো ওষুধ খাচ্ছেন, কোনো প্যাচ ব্যবহার করেছেন, ইনজেকশন দিয়েছেন কিংবা কোনো ধরনের কোনো কেমিক্যাল ব্যবহার করে গর্ভধারণের প্রক্রিয়াকে আটকানোর চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও পিরিয়ড লেট হওয়া বা এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্যজনিত বিভিন্ন সমস্যা যেমন কোনো রোগ হওয়া, ঠান্ডা সর্দি কাশি, কোনো ধরনের অ্যান্টিবায়োটিক সেবন, থাইরয়েডের সমস্যা, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমও আপনার পিরিয়ড লেট হওয়ার কারণ হিসেবে ধরা হয়ে থাকে। আবার কোনো মাসে যদি আপনি অতিরিক্ত পরিমাণে এক্সারসাইজ করে থাকেন, সেই এক্সারসাইজের কারণেও কিন্তু আপনার পিরিয়ড লেটে হতে পারে। মোট কথায় স্বাভাবিক মাসিক রয়েছে যাদের, তাদের যদি বছরে দুবার এমন সমস্যা হয় সেক্ষেত্রে খুব বেশি চিন্তা করবেন না। লাইফস্টাইলে কোনো পরিবর্তন এনেছেন কিনা সে বিষয়টি খেয়াল রেখে লাইফস্টাইলটিকে ঠিক রাখার চেষ্টা করবেন। কিন্তু বছরে যদি বেশিবার এমনটা হয়ে থাকে, দুবারের অতিরিক্ত, সেক্ষেত্রে ডক্টরকে বিষয়টি জানানো উচিত। এছাড়া যারা গর্ভধারণের চেষ্টা করছেন তাদের যদি বারংবার এমন পিরিয়ড লেটে হতে থাকে, সেক্ষেত্রে তাদের যেহেতু আর্লি মিসক্যারেজের একটি ভয় রয়েছে বা তারা যদি খেয়াল করেন তাদের আর্লি মিসক্যারেজ হচ্ছে, অতিরিক্ত রক্তপাত বা পেটে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রেও ডক্টরকে বিষয়টি আর্লি বা খুবই দ্রুত জানাতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.